সিসি ক্যামেরায় দেখা গেছে বাঘ সদৃশ্য প্রাণী, তাতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে বিয়ানীবাজার উপজেলার আলীনগর ইউনিয়নের অধিকাংশ গ্রাম জুড়ে। গত এক সপ্তাহ ধরে ইউনিয়নের ফুলমল্লিক, কাদিমল্লিক, হেতিমখানি, গড়গ্রাম, পাতনসহ বিভিন্ন এলাকার বাসিন্দাদের মধ্যে কেউ কেউ সরাসরি বাঘ চোখে দেখেছেন, কেউ বা রাতের বেলা বাঘের গর্জন শুনেছেন, অনেকেই আবার রাস্তায় বাঘের পদচিহ্ন দেখতে পেয়েছেন। এমন খবরে চাউর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। প্রথমে বিষয়টি গুজব মনে করে স্থানীয়রা পাত্তা না দিলেও সিসি ক্যামেরায় বাঘ সদৃশ্য প্রাণীর অস্তিত্ব দেখায় আতঙ্ক বেড়েছে এখন সাধারণ মানুষের মনে। সিসি ক্যামেরার ফুটেজেও বাঘ সদৃশ্য প্রাণীর বিচরণ দেখতে পাওয়ায় আতঙ্কিত মানুষ সন্ধ্যার পর ঘরবন্দি হয়ে পড়েছেন। স্থানীয়রা জানান, বিষয়টি নিয়ে তারা চরম আতঙ্কে রয়েছেন।
সিসি ফুটেজ ও আমার বিল্ডিং ও আমার ঘর ওটা তো উঠিছে চার তারিখ, এ চার তারিখ পরে ও ভিডিওটা তো ফ্লাশ হয়েছে না বা সরুর আমি হয়েছিও না, একটা ফুটেজ আমি আমার ভিতরে রাখি দিছি। পরে আমি একজন রে আমার লগর একজন রে দিছি, তাই না হয়তো হারে দিছেন দিয়া মানে সোশ্যাল মিডিয়াত বাইরা লই গেছে। হওয়ার পরে আপনারা মানে জানছেন, জানতে পারি জানিয়া আইছেন। আর বাঘ যে একটা নানি একটা পরে আমার যখন আমার ওই যে মহিলা আমার আত্মীয় এখন ফুফু তান দেখা পরে আমি আবার আইছি, আবার পরে আমি বাচ্চা টর্চ লাইট মারছি, মানে মেঘলাইট মারছি, মারার পরে বাচ্চা তো ওটা দেখছি, দেখার পরে আর বাঘ যে একটা আছে সাইডে গাছও পড়ে গেছে। কইতাম না যে রয়্যাল বেঙ্গল টাইগার ইনো আইছে, উদাহরণ এটা এমনি আউরি মাতিয়া লাভ নাই, মিশা মাতিয়া বা একটা ইয়ে করিয়া যেটা দেখছি ওটা সত্য। বড় যে কুকুর আছে ও কুকুর থাকি একটু বড়, বুঝছেন নি? বড় কুকুর থাকি ও বড়, আর এমনি গর্জন দে হু কইয়া মানে বাঘর মতো একটা আওয়াজ দেয়, বুঝছেন নি, খান্দা লইলে। এখন আমি তো একলা মানুষ কাবার করতে পারছি না, আরো দুই চারিজন মানুষ তাহলে হয়তো বের দিয়ে একটা একটা অ্যাটাক করা গেল বা একটা ইয়ে করা গেল।
তা হিংস্র বাঘ হোক আর বা যেটাও হোক বা মনে হোক ক্ষতিকর এগু আমি দেখছি না, তোমার চাষা করবাইতে দেখছেন তো বেটিনতে দেখছেন ভুটাইতে দেখছেন একে আর সিসি ক্যামেরা মাতি যায় আমার গুতো উঠছেও। এখন এই পর্যন্ত মানুষে তো মনে ডরে ডরে আমরা তো সকালে ফজরত নমাজ হইতাম পারি না ডরাই, রাত্রে হইতে ডরাই ভয় করে।
বাঘ নিয়ে যে কথাটা আমরা এলাকাত বর্তমানে ছড়াইছে কিংবা আমরা ফেসবুক বা সামাজিক মাধ্যমও বাঘর যে ফুটেজগুলা দেখি আর এগুলা থাকি প্রতীয়মান যে আমরা এলাকাত বাঘ আছে, আরও বাঘ আছে ওখানে বিশ্বাস করি। আর কারণ আমরা এই সমাজের কিছু গণ্যমান্য মানুষ কিংবা যারা একটু লেট নাইটে বাড়িতে যায়, এরা কয়েকজন ব্যবসায়ী প্লাস সাধারণ মানুষে আমরা জিনিসটা শেয়ার করছেন যে বাঘ আছে। তো আসলে একজন দুইজন মানুষে কইলে হয়তো বিশ্বাস না করা যেত, কিন্তু দেখা যায় যে আমরা বেশ কয়েকটা গ্রামও এই পাঁচ ছয়টা গ্রামের মানুষে বারবারও ফেসবুকও পোস্ট দিরা কিংবা বাজারও বাইর হইলে কথাবার্তা কইরা যে বাঘ আছে সাবধানে যাইবা, কিংবা আমরা দেখি আর যে রাত্রে শেষের দিকে যে সকল ব্যবসায়ী সকল বাড়ির যান, ইদানিং বেশ কয়েকজন ব্যবসায়ী একতাবদ্ধ হইয়া বাড়ির যাইরা, যারা বাড়ি একটু দূর হই।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হওয়া একটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় তিনটি বাচ্চা সহ একটি বাঘ সদৃশ প্রাণী বাড়ির সামনে বিচরণ করছে। সেই বাড়ির বাসিন্দা জানান, বাঘের আঁচড়ে তার এক প্রতিবেশী আঘাতপ্রাপ্ত হয়েছেন। সিসি ক্যামেরার ফুটেজ দেখার পর বিষয়টি গুজব মানতে নারাজ গ্রামবাসী। তাদের দাবি, দ্রুত বাঘগুলো আটক করে এলাকা থেকে স্থানান্তর না করলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এজন্য বন বিভাগের কার্যকর পদক্ষেপ চান তারা।
তো যেহেতু আমরা বিয়ানীবাজার উপজেলা বন বিভাগের শাখা আছে, আপনারা মাধ্যমে আমি তান কাছে আবেদন জানাইমু যে তান তান আমরা এলাকাতে আইতা আইয়া জিনিসটা পর্যবেক্ষণ করতা। কারণ বাঘ একটা নাই, কয়েকটা বাঘ, একটা বাঘ আছে তিনটা বাচ্চা ছোট একটা বাঘ, আরও একটা মোটামুটি মাঝারি আকারের বাঘ আছে যেটা বেশিরভাগ মানুষে দেখছ। যার কারণে আমরা এলাকার মানুষ অনেকটা চিন্তিত, অনেকেই রাত্রে বাইরে হইতে ভয় পাইরা। যার কারণে আমি আপনাদের মাধ্যমে বন বিভাগের কাছে অনুরোধ করি আর আপনারা তাড়াতাড়ি আমরা এলাকাতে আইয়া যেভাবে এই বাঘটার আক্রমণ থেকে মানুষ রক্ষা পায় কিংবা বাঘর দ্বারা যাতে আমরা এলাকার মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই ব্যবস্থা আপনারা উদ্যোগ গ্রহণ করক।
রাত অনুমানিক বারোটার দিকে বাড়ি যাওয়ার পথে আমাদের এই খাদিমলিক কলাপাড়া গ্রামের মসজিদ একটু পাস হওয়ার পরে একটা কিছু কুকুরে আঁকি খুব বেশি তারা আঁকি জিও ডাকাডাকি করা। তখন আমি অত বেশি গুরুত্ব দিছি না। তখন একটা বিকট শব্দ শুনছি, যেমন লাগলো যেমন এগুলো একটু ভিন্ন। তখন একটু ফলো করলাম উবাইয়া, তখন দেখছি যে একটা বাঘ। বাঘটা হইল গিয়ে আপনার যে কুমির উমির দরিয়া খাইলায় ওরম খালা খালা, তার উপরে ফুট ফুট আছে এবং একটু লালটি মুখা দিও একটু লাঠির আলোর মধ্যে দেখছি তারে। দেখার পরে আমি আমার একটু সেভ হয়ে গেছি। সেভ হওয়ার পরে আমি একটা ফেসবুকে একটা পোস্ট করছি। পোস্ট করার পরে অনেকে এটা দেখছেন। আমি দেখার এক দশ দিন আগে নোয়ার ড্রাইভার আমরা ছোটো এক ভাই দেলোয়ার, এ তার বাড়ির অন্য নতুন একটা ঘর বানানিওর তার বিল্ডিং ঘরও ঠিক উপরে দেখছে।